হ্যালো হ্যালো, তোমরা সবাই খুব ভালো আছো? ওই ঢেঁড়স না জারজ একটা আছে, তার চ্যানেলে দেখলাম যে ওই ফোকলার একটা লাইভ হয়েছে। তা লাইভটা দেখতে দেখতে আমি খুব হাসছিলাম, বুঝেছো? তা ফোকলাটা একটা মাল ফাল খেয়ে ড্রিঙ্ক, নিচে আবার সবাই লিখেছে ড্রিঙ্ক করে সব সত্যি কথা কয়ে দিয়েছে। হ্যাঁ, তো ফোকলা ড্রিঙ্ক করে খুব ইঞ্জুরি ইঞ্জুরি বলছে, দেখছি যে একদম মাল খেয়ে একদম ফিট হয়ে টাল্লি হয়ে। হ্যাঁ, মিনার বাবা হচ্ছে অ্যাজ এ ড্রাইভার আমার লাইফ স্পয়েল করে দিয়েছে। তার মা এসে বলেছে, মানে মিনা আর মিনার মা এসে ওকে বলেছিল যে ওর বাড়িতেই রাখো, মাসির বাড়ি কেন রাখবে না। এইটুকুনি আমি দেখেছি। বাবা, অত সময় নেই গো। তা ভাবলাম একটা কন্টেন্ট পাইছি, তো একটা ভিডিও কইরা ছাইরা দিই। তো ব্যাপারটা হচ্ছে, ফোকলাকে আমি জিজ্ঞেস করতে চাই, তোমারই কি চুলকানি আর পুরকিবাজি কম ছিল সোনা? তুমি আজকে এই যে সত্যি কথাগুলো বলছো রাগের চোটে, সেটা তো মিনাকে না পাওয়ার জন্য। ওরে বাবারে, সম্মানের খুব এখন ঠেকা পড়েছে না? ফোকলা বলছে, আমি ওকে বলেছিলাম সন্দীপ মিত্রকে, সন্দীপ মিত্রকে বলো ওই কল রেকর্ডিংটা দিতে। ও নাকি মিনাকে বলেছিল যে সংসার করতে, একটা বাচ্চার মা, আহা গো, ও খুব ভালো ছেলে তো, ও বলেছিল সংসার করা এক বাচ্চার মা, আমার মান সম্মান তো অনেক আছে, তাই তোমাকে নিয়ে থাকতে পারবো না। ওর মা এসে আমায় বলেছে যে যাকে বিয়ে করবে তাকেই ঘরে রাখো, তাই বুঝি? তা আমি বলি কি ফকলু, তুমি তোমার আগের বউটাকে কেন এত যদি মান সম্মান তাড়িয়ে দিয়েছিলে বাবা? হ্যাঁ, তোমার কটা কত নম্বর মিনাকে নিয়ে? বেশি আর সতীগিরি মারিও না, ঠিক আছে? তোমাকে এই ল্যাঙ্গুয়েজেই বলতে হয়, বুঝেছো ফোকলারাম? অন্যের বউ নিয়ে ফুর্তি করতে খুব ভালো লেগেছিল তাই না? এখন সব দোষ মিনার। আচ্ছা, ওরম একটা ফালতু বাড়ি থেকে মিনা ভেবেছিল বেরিয়ে এসে একজনের হাত ধরবে, মানে মিনার বয়স কম, ম্যাচুরিটি লেভেল কম, এক জায়গায় শুকনা হলে ভাই কোনো জায়গায় হয় না। মিনা সেটা বোঝেনি, বেরিয়ে এসে ভেবেছিল এই ফোগলার হাত ধরে সুখী হবে। আরে ও তো প্রথম বউটাকেই রাখতে পারেনি, ওকে কি রাখবে? প্রথম দ্বিতীয় অনেকগুলো নাকি বিয়ে। তা ফোকলা মাল ফাল খেয়ে খুব বক্তৃতা দিচ্ছে, একটা কথাও কিন্তু যুক্তিসম্পন্ন নয় ফোকলা। এই ছেলেগুলো সমাজে মানে নিজেরা সাধু সাজে। দুদিন আগে ও মিনাকে পাওয়ার জন্য কি না কি করেছে। মিনা যখন বুঝে গেছে আমার পয়সা, আমার ইউটিউব জার্নি, আমার সাবস্ক্রাইবার দেখে ও এসেছে, এ কোনো কমবেন নয়, টাকা বাকা রোজগার করে না, কোথায় একটা নেভিতে না কিসে বোধহয় খালাসির চাকরি বাকরি করতো, সেখান থেকেও চলে এসেছে। এই তুই কাজ বাজ কী করিস রে? তোকে জিজ্ঞেস করছি ফোগলাকে, একটু বলবি তো, ওই ঢেঁড়সের চ্যানেল বা কোথাও গিয়ে বলবি।
তো মিনা দেখেছে অকম্যের ঢেকি, তা ছেড়ে দিয়েছে। ও অকম্যের ঢেকির সঙ্গে মিনা থাকবে না, ওই জন্য ও প্রচণ্ড রেগে গেছে। মিনাকে অনেক আটকানোর চেষ্টা করেছে, মিনা তো থাকবে না, সে লড়া লড়ি লড়া লড়ি কাটাকাটি ফাটাফাটি, তখনই মিনা হয়ে গেছে খারাপ, বুঝেছ? আর রইল বাচ্চার ব্যাপার, মিনা যে বাচ্চার কাস্টাডি নেয়নি এজন্য আমি মিনাকে কোনোদিনই ভালো বলবো না, জঘন্য ব্যাপার। মা যদি বাচ্চার বাচ্চার কাস্টাডি চায়, কোনো আইন নেই সেটাকে রুখতে পারে, ঠিক আছে? এক্ষেত্রে মিনার প্রথম থেকেই মনে হয় বাচ্চা নেওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু এই যে ফোকলা এখন সতীগিরি সাজ মানে দেখাচ্ছে না, এটা মানা যায় না। বাবা বাছাধন, তুমি যদি এতই সতী আর এত তোমার সম্মান থাকে, তাহলে তুমি আগের বউটাকে সাইরে দিছো কেন? হুম, কেন সাইরে দিছিলে? আবারও নাকি অনেকগুলো পেরেম টেরেম করেছো, আবারও নাকি বিয়া করেছিলে একটা। ও, তার মানে তুমিও একই, কয়েনের এপিট আর ওপিট, যেমন মিনা তেমনই তুমি, তাই না? নাকি এটা তোমাদের নতুন নাটক ভিউজের জন্য? তো যাই হোক, বেশি সতী বিড়ি দেখিও না এই ফোকলাকে নিয়ে, এক নম্বরে ফালতু ছেলে। মানে কোন লজ্জায় এরা কথা বলে, হ্যাঁ? একই তো এক বাচ্চার মায়ের সঙ্গে এতদিন ধরে কাটালো, তাকে বিয়েও করলো, করে আবার চলেও গেল, এমন অত্যাচার করেছে মিনা পালিয়ে গেছে, তার উপর এত সতী সাজা, ডিসগাস্টিং। একটা বউ টেকে নাই ফোগলার, পাগল তো, সাইকো। যারা সাইকো হয় না তাদের সঙ্গে কোনো মেয়ে থাকতে পারে না। আর মিনা, মিনা যে একে ছেড়ে দিয়েছে ভালো করেছে, বাট মিনার একটাই দোষ, সেটা হচ্ছে বাচ্চার ব্যাপারটা। ওটা আমি ওকে কোনোদিন ক্ষমা করতে পারবো না, কারণ প্রথম থেকেই ওর উচিত ছিল বাচ্চাটাকে নিয়ে বেরিয়ে যাওয়া, এটা আমি প্রথম থেকেই বলেছি। কিন্তু এই দিকটা বাদ দিলে এই যে ফোকলা পুরো দোষটা মিনার ঘাড়ে চাপাচ্ছে, মানে মিনাই ওর ইজ্জত দিয়েছে এরম একটা ব্যাপার, এটা একদম হাস্যকর, তাই না? হুম, বলো বলো। যাই হোক, খুব ভালো লাগলো ফোকলার as a driver, as a driver মিনার বাবা ভালোই পেক চড়িয়েছে বোধহয়। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।